অ্যান্ড্রয়েড ফোন কিংবা আইফোন নষ্ট হলে সেটা রিপেয়ার করার জন্য ঢাকার মোতালেব প্লাজার বিকল্প কোনো স্থান আছে বলে আমার কাছে মনে হয় না। তো প্রায় আমি মোতালেব প্লাজাতে যাই, আর আমার আইফোন অ্যান্ড্রয়েড ফোন দুটোই মাঝে মাঝে নষ্ট হয়, কিন্তু ওই রিপেয়ার করতে গিয়ে তখন অন্যান্য দোকানগুলো ঘোরা হয়। মোতালেব প্লাজা যে শুধুমাত্র মোবাইল ফোন নষ্ট হলে সেটা রিপেয়ারের জন্য তা কিন্তু নয়, এখানে ঘরের বিভিন্ন জিনিস, যেমন সংসারের বিভিন্ন জিনিস, ছোট ছোট এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র ওখানে বিক্রি হয়, যেটা আমরা হয়তো বা অনেকে খেয়ালও করি না, ওভারলুক করে যাই, দেখা হয় না। তো মাঝে মাঝে আমি একটু ঘোরাঘুরি করে এতে আমার হাঁটাটাও হয় আর সেই সাথে জিনিসপত্র দেখা হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ভ্যাকুয়াম মেশিন। এই মেশিনটা আমি অনেক দিন ধরে দেখিয়ে রাখছি, এটা আমি কিনবো, কারণ আমার বাসায় অনেক দিন ধরেই একটা ভ্যাকুয়াম মেশিন খুবই দরকার, যেহেতু সোফা পরিষ্কার এবং হচ্ছে কার্পেট পরিষ্কারের জন্য। তো ভ্যাকুয়াম মেশিনটা ওনারা দাম চেয়েছে হচ্ছে 2800, ওনারা বলেছে 2500 টাকার মতো। আপনি আসবেন আপা, এবং খুবই ভালো বিহেভ করেছে যে আসবেন আপা, আমরা চেষ্টা করব 2500 বা 2600-র মধ্যে রাখতে। আর এইটা হচ্ছে রিল্যাক্সেশনের জন্য একটা মেশিন। অনেকে যেমন ডায়াবেটিস পেশেন্ট, যাদের ব্লাড সার্কুলেশন রেগুলার ঠিকঠাক মতো রাখা যায়, তাদের জন্য হচ্ছে এই মেশিনটার দাম চেয়েছে ওনারা হচ্ছে 1600, হয়তো বা 1500 টাকা দিবে। তো এই মেশিন দুটো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই ধরনের মেশিনগুলো কিন্তু সংসার এবং নিজেদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেশিন দুটো আমার কেনা হয়নি, তবে কিনবো, আমার ইচ্ছা আছে। নেক্সট মান্থ আমি কিনলে এটা নিয়ে রিভিউ করব সবার সঙ্গে। তারপর আমি যেটা করলাম সেটা হচ্ছে একটু খাওয়ার দরকার ছিল, কারণ মোবাইল ঠিক করতে অনেক সময় লাগবে। তো ভাবলাম যে কিছু হালকা পাতলা খাই। তো ওখানে আচার দেখছিলাম, তবে আচারগুলোর দাম 100 টাকা, 200 টাকা, 100 গ্রাম 200 টাকা এরকম, মানে আমার কাছে মনে হয়েছে একটু এক্সপেন্সিভ। তো কি করব, আচারটা নিতে গিয়েও নিলাম না, আমার কাছে মনে হয়েছে যে আচার নেওয়াটা ঠিক হবে না, হেলদি হবে না। তারপর আসলে আমরা যে বলি না যে হাইজেনিক বা হেলদি থাকার বিষয়টা, এটা সব সময় কিন্তু থাকা যায় না, কারণ আমাদের অনেক সময় ক্ষুধা লাগে, আমরা খেয়ে ফেলি। তারপরেও চেষ্টা করা যতটুকু সময়। তো মোতালেব প্লাজার ডান দিকে, মানে ঢুকতে মেন গেটের ডান দিকে হচ্ছে একটা এই ক্যাফে বা রেস্তোরাঁ, ছোট ছোট টাইপের একটা রেস্তোরাঁ আছে। এখানে হচ্ছে এই যে সুইট কর্ন বা ঝাল যেটাই বলি, দুই টাইপের আছে। এই কর্নটার দাম হচ্ছে 120 টাকা। আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এই ধরনের খাবারগুলো হঠাৎ হঠাৎ খেলে ভালো লাগে, কিন্তু সবসময় কিন্তু এই ধরনের খাবারগুলো ভালো লাগে না।
কর্ন কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ হচ্ছে এই কর্ন শরীরে অনেক এনার্জি ক্রিয়েট করে, সেই সাথে হচ্ছে মানুষের যে স্কিনটা সেটা ভালো রাখে, আরও অনেক অনেক এই খাবারটার খাদ্যগুণ আছে। তারপর হচ্ছে কর্ন খাওয়ার সাথে আমি একটা মোমো সেটের অর্ডার দিলাম, স্টিম চিকেন মোমো। এখানে হচ্ছে 6 পিস আছে। এখানে ওরা আমাকে টমেটো সসের সাথে হচ্ছে একটা ধনিয়া পাতার সসও দিয়েছে সাথে। এই স্টিম চিকেন যে মোমোটা, এই সেটটার দাম নিয়েছে হচ্ছে 150 টাকা। তো স্টিম যে চিকেন মোমো, এটা আমার কাছে খেতে ভালোই লাগলো। যেহেতু আমি একটু ভাজা পোড়া টাইপের খাবারগুলোকে অ্যাভয়েড করছি কিছুদিন যাবৎ, মানে চেষ্টা করছি, অ্যাভয়েড তো আসলে করাই যায় না, বলা যায় কি বলবো, আমরা পারি না অ্যাভয়েড করতে, কিন্তু আসলে অ্যাভয়েড করা উচিত। তো স্টিম চিকেন মোমোটা খেলাম, কিছু ছবি তুললাম, ভিডিওগ্রাফি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব তাই। তো মাঝে মাঝে নিজেকেও কিছু সময় দিতে হয়, আমরা অনেক সময় নিজেকে সময় দিতে ভুলে যাই, নিজেকে সময় দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা ব্যাপার হচ্ছে সংসারে এই পৃথিবীতে বা আমরা সংসার জীবন বলি, আমাদের চাকরির জীবন বলি, বা আমাদের ব্যবসা জীবন বলি, কখনো না অন্য কেউ এসে আপনাকে হ্যাপি করবে এই আশাটা বাদ দিয়ে দেওয়া উচিত আমি মনে করি। বরং আপনি কিভাবে অন্য একটা মানুষকে হ্যাপি করতে পারেন কিংবা আপনার কারণে অন্য একটা মানুষ হ্যাপি হতে পারে, সেই জিনিসটা চিন্তা করা উচিত। এবং নিজেকে কিভাবে প্রত্যেকটা সময়ে হ্যাপি মুডে রাখা যায় সেই জিনিস চেষ্টা করে যাওয়া উচিত প্রত্যেকটা মানুষের। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই হচ্ছে ব্যস্ত, তাদের ব্যক্তিগত জীবনের অনেক রকমের ঝামেলা থাকে, অনেক রকমের দায়িত্ব কর্তব্য থাকে, টানাপোড়েন থাকে। তাই বলে যে আমরা নিজেদের যে কাছের মানুষ, প্রিয় মানুষ, পরিবারের মানুষজনের কাছে আশা করব না তা তো নয়, আশা তো অবশ্যই করব। বেঁচে থাকা যতদিন আছে আমাদের সবাইকেই আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে, ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে হয়। তারপরও অনেক সময় দেখা যায় চারপাশে যখন আমরা পত্রিকা ওপেন করি কিংবা এই যে সোশ্যাল মিডিয়া দেখি দেখি যে অনেক রকমের সম্পর্কগুলো, খুবই সুন্দর সুন্দর সম্পর্কগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তার মেন কারণ হচ্ছে প্রত্যাশা অনুযায়ী মানুষ যখন প্রাপ্তির ঘাটতি ঘটে তখনই। এই পৃথিবীতে আসলে আমরা যার কাছে আশা করছি সেও নিজেই কি ভালো আছে কি না আমরা কিন্তু তা বলতে পারি না, আমরা কিন্তু তা নিশ্চিত না। তো আমরা অন্যের কাছে আশা করি খুব সহজে, কিন্তু আমরা অন্যের আশা পূরণের জন্য যে দায়িত্ব কর্তব্য পালনের যে একটা স্পিরিট, সেটা আমরা আমাদের মধ্যে ফিল করি না, আমাদের মধ্যে অনুধাবন করি না। এই হচ্ছে ডলস কিচেন। আমি প্রায় মাঝে মাঝে এই ক্যাফেটাতে গিয়ে খাই। আর ওদের সার্ভিস মোটামুটি, আমি বলবো না যে ওদের সার্ভিস অনেক ভালো, সেটা বলবো না, একেবারেই মোটামুটি।
বিকেলবেলা যদি একটু সময় বসার দরকার, যেমন যেই কারণে আমি বসেছি, কারণ আমার মোবাইলটা ঠিক হচ্ছে, সময় লাগবে, যে কারণে ভাবলাম একটু খাবার খেয়ে আসি। আর টুকিটাকি অন্যান্য আশেপাশে দেখলাম যে অনেক আমার সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আমি দেখেছি। তো সব কিছু তো আর আসলে সবসময় ভিডিও করা যায় না, আর ভিডিও করার মুডও থাকে না। আর এই ঘটনাটা হচ্ছে পরের দিনের ঘটনা। সেটা হচ্ছে আমি নিজের মতো করেই বাসায় ছিলাম। তো হঠাৎ আমার প্রতিবেশী ও এসেছে আমার বিড়ালকে দেখতে। আমার কার্নিশে মিনিশা নামে একটা বিড়াল, ও 3টা বাচ্চা জন্ম দিয়েছে, 2টা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা। আমার কার্নিশে একটা বিড়াল অনেক আগেই ছিল, বিড়ালটার নাম ছিল ম্যাজিক, আমিই দিয়েছিলাম। ম্যাজিক প্রায় 3 বছর ছিল আমার সাথে। ও আসলে আমাদের এই যে ভবনটার পুরো কার্নিশে ও ঘুরতো এবং বিভিন্ন বাসায় যেত, আমার বাসায়ও আসতো এবং আমার বাসায় অনেক বেশি থাকতো এবং আমার সাথে ওর একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল। ও আমার কথা শুনতো, আমার কথা বুঝতো। আমি ওকে এক জানালা থেকে ডাকলে আরেক জানালা ও ঠিকই আসতো, ওকে যদি বসতে বলতাম ও বসতো। কিন্তু ম্যাজিক হঠাৎ করে ওকে হয়তোবা কোনো একটা বাসা থেকে ওকে আঘাত করা হয় ওর মাথার মধ্যে, তারপর হচ্ছে সেখান থেকে ইনফেকশন হয় এবং খুব সম্ভবত ম্যাজিক মারা গিয়েছে। আমি ঠিক শিওর না, কারণ একটা ব্যাপারটা অনেক জটিল একটা ব্যাপার। তো ম্যাজিককে অনেক দিন ধরে দেখি না, আমার ধারণা আমি শিওর যে ও মারা গিয়েছে। তো ম্যাজিক চলে যাওয়ার পর অনেক দিন আমার মনটা খুবই খারাপ ছিল। খারাপ থাকার পর এই ম্যাজিকের সাথে এই মিনিশা চলতো, ও প্রায় আসতো, ওরা দুজনেই খাবার খেত এবং আমার অনেক ব্লগে আছে ম্যাজিক আর মিনিশা। তো মিনিশার বাচ্চা হওয়ার পর আমার মনটা ভরে গিয়েছে, কারণ হঠাৎ করে আমি অনেক দিন ধরেই মানে বাচ্চার বিড়াল ছানার বাচ্চা যে বিড়াল ছানা ওদের কণ্ঠ শুনতাম, হঠাৎ করে আবিষ্কার করলাম আরে আমার এই বক্সের মধ্যে ওর বাচ্চা। তো এটা দেখে এত ভালো লেগেছে। তো এই কথাটা হচ্ছে যখন আমার নেইবার জেনেছে, ও বিড়াল খুব পছন্দ করে, কিন্তু আমাদের বিড়াল কিন্তু গভর্নমেন্ট কোয়ার্টারে বাসার মধ্যে পালার ওইরকম পারমিশন নাই, কিন্তু এই কার্নিশের মধ্যে থাকলে কোনো অসুবিধা নাই। এটা তো আসলে আমাদের ইউজ টু না, মানে আমরা বাসার মধ্যে পালতেছি না। তো ও খাবার নিয়ে এসেছে, ওর এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। আমার নেইবার খুবই মানবিক, এই জিনিসটা ভাবতেও আমার ভালো লাগছে, কারণ আজকাল চারপাশে এত অমানবিকতা, আন্তরিকতাহীনতা, মানুষের মধ্যে মায়া মমতা ভালোবাসা কিছুই নাই। মানুষ আসলে অনেক বড় বড় চাকরি করে, অনেক বড় বড় সার্টিফিকেট অর্জনকারী, কিন্তু যখন আমরা এই মানুষগুলোর কাছাকাছি যাই তখন দেখি এরা আসলে অন্তঃসার শূন্য, এদের ভিতরে আসলে অন্ধকার ছাড়া কিছুই নাই। তো আমার নেইবারকে নিয়ে আমি অবশ্যই গর্ব করতে পারি যে তার পরীক্ষা চলছে, সে ছোট একটা মেয়ে, কিন্তু সে যে বিড়ালকে খাবার দিতে হবে, এবং দেখলাম বিড়াল ওর খাবারটা এত বেশ আন্তরিকতা নিয়ে খাচ্ছিল। এবং ও যেহেতু মা বিড়াল, ও কিন্তু দোয়াও পেয়েছে, তাই না? যে মা বিড়ালের কিন্তু ক্ষুধা লাগে, ও কিন্তু মানুষের থেকে একটা যে পশু প্রাণী, ওদের মতোই ওদেরও কিন্তু ক্ষুধা আছে, ওরা সব কিছু বোঝে। তারপর আমার নেইবারের সাথে বললাম যে তুমি এত একটা ভালো কাজ করলা, তোমার এই পরীক্ষার মধ্যেও তুমি খাবার কিনে নিয়ে এসেছো বিড়ালকে খাওয়াতে, তো চলো আমরা একসাথে একটু চা কফি খাই। তারপরে ওর সাথে হচ্ছে চা কফি খেলাম, বিকালটা উদযাপন করলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর আসলে মানুষের সঙ্গটাও কিন্তু মানুষকে অনেক আনন্দ দেয়, তাই না? তো আমরা আসলে একটু ফান করছিলাম, আমি একটু রোমান্টাসাইজ করছিলাম। ও যেহেতু আসলে উঠতি বয়সে একটা ইউনিভার্সিটির মেয়ে, ছোট থেকে মাত্র বড় হচ্ছে, ওর মধ্যে একটা ভালো লাগার অনুভূতি কাজ করে, মানবিকতা বোধের কাজ করে। তো ওর সাথে যখন এইভাবে চা কফি খাচ্ছিলাম, আমরা আসলে কফি খাচ্ছিলাম, তো খুব মজা পেয়েছে। এরপরে জানালা দিয়ে হচ্ছে এই যে মুরগি টুরগি দেখছিলাম, এগুলো দেখতে খুব ভালো লাগছে। আসলে আমাদের বাসাটা খুবই ইকো ফ্রেন্ডলি, এরকম ইকো ফ্রেন্ডলি বাসা কিন্তু এখন ঢাকা শহরের মতো যান্ত্রিক নগরে পাওয়া খুবই কঠিন। যেহেতু এটা গবেষণাগার, গবেষণাগারের পরিবেশ এমন থাকবে বা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এরকমই থাকবে, ইকো ফ্রেন্ডলি থাকবে, এটাই স্বাভাবিক। এটা এখানে যেহেতু যারাই চাকরি করে তারা সবাই হচ্ছে জ্ঞান অর্জনকারী, জ্ঞান চর্চাকারী, তো তারা যদি প্রকৃতির সান্নিধ্যে না থাকে তাহলে কিভাবে তারা জ্ঞান অর্জন করবে, তাই না? তো একসাথে আমরা চা কফি খাওয়ার পর আমি একটু যে বাইরে দিয়ে একটু ভিডিও দেখছিলাম, মুরগিগুলো দেখে খুব ভালো লাগছিল। ও আবার খাবার দিল এবং দেখলাম মিনিশা ভীষণ আন্তরিকতা নিয়ে ওর খাবারগুলো খাচ্ছিল। আর খাবার খাওয়া দেখতে আমাদের মন ভরে যাচ্ছিল, কারণ একটা প্রকৃতির সাথে যে ইন্টারেকশন, এটা কিন্তু অনেক জরুরি। আমরা যদি প্রকৃতির প্রতি সহানুভূতিশীল হই, প্রকৃতির প্রতি মানবিক হই, ভালো হই, তাহলে প্রকৃতিও কিন্তু আমাদের বন্ধু হয়ে ওঠে। এটাই তো স্বাভাবিক, তাই না? তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবে।